নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে 4% ডিএ বাড়লে কার কত মাইনে বাড়বে সেই নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটির পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশের যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। কেন্দ্রীয় বাজেটে অষ্টম বেতন কমিশন গঠন নিয়ে কোনো সুখবর পাননি সরকারি কর্মীরা। তাই কেন্দ্রীয় সরকারি কর্মী এবং পেনশনভোগীরা সপ্তম বেতন কমিশনের অধীনে বেতন এবং পেনশন, মহার্ঘ ভাতা এবং মহার্ঘ ত্রাণ সংশোধনের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে। এই অপেক্ষার অবসান হতে পারে শীঘ্রই। নিয়ম অনুসারে মহার্ঘ ভাতা বা ডিএ বৃদ্ধি সাম্প্রতিক সংশোধনী কার্যকর করা হবে 1 জুলাই থেকে। যদিও এটি সম্ভবত সেপ্টেম্বর বা অক্টোবরে ঐতিহ্যগতভাবে ঘোষণা করা হবে, তবে বৃদ্ধিটি 1 জুলাই থেকে কার্যকর হবে। এছাড়া 1 জুলাই থেকে ঘোষণার সময় পর্যন্ত বকেয়া সব কর্মকর্তা, কর্মচারী এবং পেনশনভোগীদের দেওয়া হবে। 2024 সালের মার্চ মাসে কেন্দ্রীয় কর্মীদের ডিএ 4% বৃদ্ধি পেয়েছিল, যা 1 জানুয়ারি থেকে কার্যকর করা হয়েছিল এবং এরপরে সারা দেশে সমস্ত কেন্দ্রীয় সরকারি কর্মীরা 50% মহার্ঘ ভাতা পাচ্ছেন। এবারও ডিএ বাড়বে অন্তত 4%। এখন এই ঘোষণা যথারীতি সেপ্টেম্বর বা অক্টোবরে করা হতে পারে, তবে যথারীতি এটি 1 জুলাই থেকে কার্যকর হবে এবং একই সঙ্গে 1 জুলাই থেকে ঘোষণার সময় পর্যন্ত সকল কর্মীদের পেনশনভোগীদের বকেয়া দেওয়া হবে। এখানে বলে রাখি কে কতটা সুবিধা পাবে। যদি 4% বৃদ্ধি হয় তাহলে দেখা যাক সপ্তম বেতন কমিশনের ভিত্তিতে বেতন পাওয়া প্রত্যেকেই মাসিক এবং বার্ষিক ভিত্তিতে কতটা সুবিধা পাবে। সরকারি কর্মীরা যাদের মূল বেতন 18,000 টাকা, তাদের মহার্ঘ ভাতা 4% বৃদ্ধি পাবে, অর্থাৎ প্রতি মাসে 720 টাকা, যা তাদের বার্ষিক বেতন 8,640 টাকা করবে। একইভাবে যাদের মূল বেতন 20,000 টাকা, তারা প্রতি মাসে 400 টাকা এবং প্রতি বছর 9,600 টাকা বেশি পাবেন। একইভাবে যদি মূল বেতন 25,000 টাকা হয় তাহলে বৃদ্ধি হবে প্রতি মাসে 1,000 টাকা এবং বার্ষিক 12,000 টাকা। একইভাবে যদি আপনার মূল বেতন 30,000 টাকা হয় তাহলে এই সুবিধাটি প্রতি মাসে 1,200 টাকা এবং বার্ষিক 14,400 টাকা হবে। যারা 50,000 টাকা মূল বেতন পাচ্ছেন তারা প্রতি মাসে 2,000 টাকা এবং বছরে 24,000 টাকার সুবিধা পাবেন।
মূল বেতন 60,000 টাকা হলে প্রতি মাসে 2400 এবং প্রতি বছর 28,800 টাকা সুবিধা পাওয়া যাবে। যাদের মূল বেতন 70,000 টাকা তারা মাসে 2,800 টাকা এবং বার্ষিক 33,600 টাকা বেশি পাবেন। যদি আপনার মূল বেতন 80,000 টাকা হয় তাহলে এই সুবিধাটি প্রতি মাসে 3200 টাকা এবং বার্ষিক 38,400 টাকা হবে। একইভাবে যাদের মূল বেতন 90,000 টাকা তারা প্রতি মাসে 3600 এবং প্রতি বছর 43,200 টাকা বেশি পাবেন। যারা 1 লক্ষ টাকা মূল বেতন পাচ্ছেন তারা প্রতি মাসে 4,000 টাকা এবং প্রতি বছর 48,000 টাকা সুবিধা পাবেন। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।